A few moments later.
Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। আর তোমাদের প্রত্যেকের সুস্থতা কামনা করে আমি আজকের ভিডিওটা শুরু করছি। তো প্লিজ তোমরা প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, একদম স্কিপ করবে না, তোমাদের অনেক ভালো লাগবে। আর তোমরা যে পার্ট ওয়ান ভিডিওটা দেখেছিলে, সেই ভিডিওটাতে আমি সেই মতো সেরকম কিছুই দেখাতে পারিনি, কারণ ভিডিও লেয়ারটা অনেকটাই বড় হয়ে যাচ্ছিলো, যার কারণে আমি পার্ট টু করলাম। তো পার্ট টুর ভিডিওটা অনেক অনেক ভালো লাগবে আশা করছি তোমাদের। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমে ভিডিওর ইন্ট্রো দিচ্ছিলাম, তারপরে এই দেখো আমার পিসি শাশুড়ির বাড়িতে আমরা এসেছি। দেখতে পাচ্ছ ওখানে তোমাদের দাদাভাই মিষ্টির প্যাকেট করছিল, কারণ মেয়ের বাড়ি থেকে যারা আসবে ওদেরকে টিফিন টিফিন দিতে হবে। তারপর সোজা চলে এলাম বউকে ঘর ঢোকানোর কী কী নিয়মকানুন আছে, যা যা করে সেগুলো তোমাদেরকে দেখালাম। তো দুধে আলতায় রেডি করানো হয়ে গেছে, আর এদিকে কলসিও রেডি করানো হয়ে গেছে। আর তারপর তোমাদেরকে ভাবলাম একটু দেখিয়ে দিই বউয়ের বাড়ি, মানে বাবার বাড়ির থেকে কী কী দিয়েছিল। বউয়ের বাবার বাড়ি থেকে দেখতে পাচ্ছ এই একটা আলমারি দিয়েছে, সাইডে ফ্রিজ রয়েছে, এইটা হচ্ছে গদি, আরও অনেক অনেক কিছু জিনিস দিয়েছে। তো চলো তারপরে বউ বরকে বসানোর জায়গাটা তোমাদের দেখিয়ে দিই। এইটা আমার এক পিসি শাশুড়ি করেছে, দেখতে পাচ্ছ কত সুন্দর করে আলপনা মানে এঁকেছে। আর ওখানে না একটা শ্লোক লেখা আছে, ওই শ্লোকটা আমি কিন্তু বুঝতে পারিনি, তাই কিন্তু তোমাদেরকে বলতে পারলাম না। তারপরে ওখান থেকে বেরিয়ে ভাবলাম একটু প্যান্ডেলের দিকে যাই। আর প্যান্ডেলের দিকে দেখতে গিয়ে তোমাদের দাদাভাই কোথায় খুঁজছিলাম, তো তোমাদের দাদাভাইকে আমি সেই মতো দেখতে পাচ্ছি না ও কোথায়। আর বলতে না বলতে এই যে তোমাদের দাদাভাই চলে এসেছে, আর এখানে জামাইবাবুরা সবাই মিলে বসে আছে আর দাদা। তো তারপরে তোমাদেরকে গেটটার কাছে চলে এলাম, দেখো গেটটা কি অসাধারণ নাই লাগছে। তো তারপরে তোমাদেরকে ভাবছি আস্তে আস্তে পুরোটাই সবটা দেখাবো। তো প্রচুর গরম জানো, এখানে কুলার চলছে, কুলারেও কোনো কিছু মালুম করছে না, সবাই প্রচুর হাওয়া খাওয়ার জন্য গামছা টামছা নিয়ে ঘাড়ে টাড়ে মানে বাতাস করছে, দেখতে পাচ্ছ। আর এই দেখো বউ বসার জায়গাটা কি অপূর্ব লাগছে, জাস্ট ওয়াও, খুব সুন্দর লাগছে বউ বসানোর জায়গাটা, খুব সুন্দর ছিল। আর এই সাইডে একটা কুলার ছিল, এইখানে সব ভাইরা দাদারা জামাইবাবুরা মিলে সারাদিন ওই জায়গাটাতেই দখল করে বসেছিল, আমাদের কোনো স্থানই ছিল না। তারপরে তোমাদের দাদাভাই ওইখান থেকে ফুচকার দোকান থেকে ফুচকা খেয়ে এসে আমাদেরকে বললো তোমরা খাবে তো খেয়ে নাও, কিন্তু আমরা দুপুর হয়ে যেতে ফুচকাটা খেলাম না। আমরা এখন যাচ্ছি বউ আনতে। তো চলো বউ আনতে যাওয়া যাক। বউ আনতে যেতে যেতে রাস্তায় একটা বড় স্কুল দেখলাম, এদিকে একটা বড় স্কুল ছিল, তোমাদেরকে একটু স্কুলটাও দেখিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আমার একটা ননদ যাচ্ছে, পিসি শাশুড়ির মেয়ে। তো এইটা দেখতে পাচ্ছ অনেক বড় একটা গ্রাউন্ড, এই গ্রাউন্ডে আছে একটা দুর্গা মন্দির। আমাদের কিন্তু বাঙালিদের বিয়ে হয়ে আসা মানে গ্রামের যে কোনো একটা মন্দিরে প্রণাম করে বাড়িতে ঢুকতে হয়। তো তারপরে গোপীনাথপুর উচ্চ বিদ্যালয় স্কুলটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো চলো বউবরের গাড়ি এসে গেছে, আর তোমাদেরকে আমার দেওর আর যাকে দেখাবো। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, কেমন লাগবে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে দেখো বরকর্তা চলে আসে, এটা কিন্তু আমার আরেক পিসি শাশুড়ির ছেলে।
আর এই যে ছেলেটা দেখতে পাচ্ছ যার বিয়ে হয়েছে, ওটা কিন্তু আমার ছোটো পিসি শাশুড়ির ছেলে। তো এই দেখো বউ বরকে আসছে, আর এই বউ বরকে আসতে দেখে আমার কিন্তু মনে পড়ে যাচ্ছে তোমাদের দাদাভাইয়ের সাথে বিয়ের পরে কিভাবে আমি এসেছিলাম। আমারও ঠিক বিয়ের সেম মানে একই রকম নিয়ম কানুন, আমারও বা মানে শ্বশুরবাড়ির আগের দিকেই আমার শীতলা মন্দির আছে। তোমরা যারা যারা আমার ফুল ভিডিও দেখো ওখানে তোমরা দেখে নিও আমাদের বাড়ির সামনের প্লেসটা কীরকম। তো এখানে শীতলা মন্দিরে আমিও প্রণাম করে বাড়িতে ঢুকেছিলাম। আর এই বউ বরকে কী অসাধারণ নাই লাগছে, একদম নাইস কাপল যাকে বলা যায়, খুব সুন্দর লেগেছে ওদের দুজনকে। তো দুজনেরই খুব অল্প বয়স, বউটাই বউটাও আমার থেকে ছোট আর ভাইটা আমার থেকে বয়সে বড় হলেও সম্পর্কের দিক থেকে ছোট, কারণ তোমাদের দাদা ভাই বড় ওই ভাইটার থেকে। তো চলো ওরা এই মন্দিরে প্রণাম টনাম করে নিও, তারপরে ওরা সবাই মিলে বাড়িতে যাবে। আর বউটার জানো তো মাথা ঘুরিয়ে পড়ে গিয়েছিল, অনেক কান্নাকাটি করেছিল, যার কারণে ওর শরীরটা একদমই ভালো যাচ্ছে না। তো সবাই মিলে ওকে ধরে টরে নিয়ে আসছে, কারণ রাস্তাতে মাথা ঘুরিয়ে পড়েছিল আর সেরকম একটা মেকআপ নেই। তোমরা হয়তো এটা দেখে ভাবছো যে কেন মেকআপ করেনি, এত সুন্দর সেজেছে, সাজ পোশাকটা তো খুব সুন্দর, কিন্তু মুখের কোনো মেকআপ নেই কেন? মুখের এই কারণেই মেকআপ নেই, কারণ ওর মাথা ঘুরাচ্ছিল খুব পরিমাণে, তাই ভাই ওর মুখ টুকগুলো ধুয়ে দিয়েছে, যার কারণে ওর মেকআপ নেই। তো এই যে গাড়িতে এবার বউকে তোলা হবে, তারপরে সবাই বলছে যে না আগে বরকে তোলা হোক তারপর বউকে তোলা হবে। তো আগে দাদা মানে দাদা বললাম সরি, ওটা কিন্তু আমার ভাই, তো ও আমার থেকে বয়সে বড়, যার কারণে ওকে দাদা দাদাই প্রায় বলে ফেলি, কিন্তু তোমাদের দাদা ভাইয়ের দিক থেকে ও আমার ভাই হবে। তো এই দেখছো আমাদের প্রত্যেকেরই এইটা হয়ে থাকে, খই ছড়িয়ে ছড়িয়ে যেতে হয় বাড়িতে। তো চলো ওরা তো পৌঁছে গেল, আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি। তো এই দেখো আমার সব দিদিরা আসছে, জামাইবাবুরা আসছে, আর আমি সবার আগের দিকে আছি, ক্যামেরা করতে করতে যাচ্ছি। তো ফাইনালি চলে এসেছি। এবারে বউকে গাড়ির থেকে বের করিয়ে বাড়িতে নিয়ে যেতে হবে। তো এই বাড়িতে নিয়ে যাওয়ার আগে কিন্তু আরেকটা নিয়ম আছে, সেটা হচ্ছে তুলসী মন্দিরে প্রণাম করিয়ে নিতে হয়। এটা কিন্তু আমরা সবাই করে থাকি কম বেশি। কারা কারা এরকমটা করেছো বলবে, আর কাদের ওখানে এরকম এরকম নিয়ম কানুন আছে সেটাও তোমরা জানাবে। তো বউটাকে কী দারুণ লাগছে। প্রথম দিন যখন ওকে দেখেছিলাম ও আমার সাথে অনেক কথা বলেছে, কিন্তু এই মুহূর্তে বেচারা শরীরটা খারাপের জন্য সেই মতো আমার সাথে কথা বলেনি। তারপরে ও ফ্রেশ ট্রেশ হয়ে যাওয়ার পরে কিন্তু সন্ধ্যেবেলার দিকে ওর রুমে গিয়েছিলাম, ও প্রচুর গল্প করেছিল। তো যাই হোক চলো সেসব কথা আর নাই, এবারে বউকে কিভাবে ঘরে ঢোকানো হবে সেইগুলো তোমাদেরকে দেখায়। এই যে ক্যামেরাম্যানরা তো রেডি হয়ে গেছে। তারপর এই দেখো তুলসী মন্দিরে প্রণাম করে নিচ্ছে ভাই আর যা, মানে যা না সরি ওটা আমার বোন হবে, কিন্তু যা হয় আমরা কিন্তু বোন বলে থাকি। তো এটা আমরা সবাই করে থাকি। তো সবাই ক্যামেরা ট্যামেরা করা একদম রেডি। আর ওরা দুজন সত্যি খুব সুন্দর, ছেলেটাও খুব ভালো। আর হচ্ছে ভাই মানে ভাই বললাম ছেলে বললাম, কিছু তোমরা মনে করো না, মানিয়ে নিও। তো বোনটাও খুব সুন্দর। তো ভাই বোনেরা ওরা দুজনেই খুব সুন্দর। আর ওদের বাবার বাড়ির এটা তোমাদেরকে একটু বলবো বলে বলা হয়নি, বোনের যে বাবা উনি হচ্ছে একজন মিলিটারি পুলিশের হেড ডিপার্টমেন্টে আছেন। তো মেসোবাবু খুব ভালো মানুষ, আর বোন কিন্তু একা, আর হচ্ছে বোনের দাদা আছে। তো ওরা দুজন ভাই বোন। আর এই যে আমার ভাই দেখতে পাচ্ছ, ভাই কিন্তু একা, ভাইয়ের কিন্তু আর কোনো ভাই বোন টোন কেউ নেই। তো তারপরে বাড়িতে নিয়ে যাচ্ছি। আর ভাইদের বাড়িতে কিন্তু অনেক রকমের দোকান আছে, রড সিমেন্ট টিমেন্টের দোকান আছে, তারপরে ধানের গোলা আছে, আর আছে কি বলতো আর আছে তোমাদের রঙের দোকান, এশিয়ান পেন্টের দোকান। আর ওই তো বললাম বোনের বাড়িতে, বোনের হচ্ছে বাবা একজন মিলিটারি অফিসার। তারপরে এখানে এসে দেখছি একটা অন্যরকম নিয়ম হয়ে গেল। নিয়মটা কী বলো তো, আমার যেই পিসি শাশুড়িটা ছেলের বিয়ে হয়েছে সেই পিসি শাশুড়িটার শরীরটা একটু খারাপ, যার কারণে পিসি শাশুড়ি এখানে বরণ করলো না, এটা আমার আরেকটা পিসি শাশুড়ি বরণ করে নিচ্ছে। তো বরণ টরণ পর্ব এখন চলছে, তো তোমরা প্লিজ ভিডিওটা দেখো, কিন্তু তোমাদের অনেক ভালো লাগবে। জানি না আমার ভয়েসটা সেই মতো দিতে পারছি কি না, তো অনেক জায়গায় ভুল হচ্ছে, তোমরা আমাকে নিজের বোন, বৌদি, মা যা মনে করো না কেন আমাকে একটু মানিয়ে নিও। তো দেখতে পাচ্ছ খুব সুন্দর করে পিসিমণি বরণ টরণ করে নিচ্ছে। তারপরে বরণ করে নেওয়ার পরে আরও অনেক কিছু হবে, দুধে আলতাতে করে পায়ে ডুবিয়ে লক্ষ্মী যেরকম ঘরে ঢুকে সেই মতো নিয়ম কানুন আছে, ঢুকানো হবে, সব কিছু হবে, তোমরা কিন্তু দেখো। তারপরে দেখতে পাচ্ছ এখানে আশীর্বাদ করে নিচ্ছে পিসিমণি, ওদেরকে আশীর্বাদ করলো। তো আমি কিন্তু পেছনে ছিলাম, তারপরে আমাকে সবাই বললো বোনেরা যে বৌদি তুমি সামনে এসো, তো সামনে এসে এখানে ভিডিওটা করছি। তো এদের সব কিছু দেখে কিন্তু পুরো আমার বিয়ের কথা মনে পড়ে যাচ্ছে। আমি ক্যামেরাটা অন করে রেখেছি ঠিকই, কিন্তু আমার সব কিছু মনে পড়ে যাচ্ছে। যত বারে বারে ভিডিও করছি, মানে কি বলবো, অন্যরকম একটা মনের দিক থেকে আনন্দ আসছে যে আমিও এরকম এরকম মানে করেছিল আমাকেও, আমিও এরকম এরকমভাবে ঘরে ঢুকেছিলাম। তো কি বলবো, অনুষ্ঠান করে বিয়ে করে মানে বাড়িতে আসার মজাটাই একটা অন্যরকম। তো তারপরে দেখতে পাচ্ছ ভাইয়ের বাড়ির থেকে বোনকে কি গিফট করলো। তো ঘর ঢোকানোয় দিল একটা সুন্দর মঙ্গলসূত্র। মঙ্গলসূত্রটা কিন্তু খুব সুন্দর ছিল। আর বউয়ের বাবার বাড়ির থেকে অনেক কিছু দিয়েছে, চোকার দিয়েছে, নেকলেস দিয়েছে, আর অনেক অনেক সোনার হার পড়েছে। তো বউকে খুব সুন্দর লাগছে, প্রায় কম বেশি বউকে সোনা দিয়ে সাজানো হয়েছে। তো আর ভাইয়ের সোনার কথা বলি, ভাইয়ের গলায় শুধুমাত্র সোনার হার আছে একটা, আর দুটো না তিনটে সোনার আংটি আছে। তারপরে ননদদের যা করে দেখে নাও তোমরা, ননদেরা সবাই এখানে কলসি তোলাচ্ছে। আর আমি যেহেতু যাই, এটা আমি অতটা এটাতে আমার করলে সাজে না, তাই আমি ক্যামেরা করছিলাম। আর এখানে সব দিদি ভাইয়েরা মিলে বোনের কোমরে কলসি তোলাচ্ছে। এটা কিন্তু আমারও সাথে হয়েছিল, আমাকেও এরকম কলসি তোলাচ্ছিল। আমার এই ননদগুলোই এসেছিলো আমার বিয়েতে। তো এইগুলো যতগুলো দেখছো আমার সব পিসি শাশুড়ির মেয়ে আছে, আর পেছনে কয়েকজন এখানকার মানে পাড়ার হবে। তো বউ খুব ভারী কলসিটা দেখে খুব হাসছে, এত কলসি ভারী ও তুলতে পারছিল না। তো যাই হোক কলসিটাও তুলেই নিয়েছে, আর এটা কিন্তু তুললে খুব ভালো লাগে। তো তারপরে কলসিটা কিন্তু এত ভারী, সবাই মিলে কলসিটা নিচে রেখে দিল। তারপরে এইবারে আমাদের দুধে আলতার পালা, দুধে আলতাতে পা ডুবিয়ে সুন্দর লক্ষ্মীর মতো বাড়িতে ঢুকবে। তো কি বলবো, এই মুহূর্তটা এত সুন্দর লেগেছে, মানে আমি মুখের ভাষায় বলে বোঝাতে পারবো না। জাস্ট ওয়াও, তোমরা দেখো, জাস্ট ওয়াও জাস্ট ওয়াও। এটা কেন বলছি, যারা এইভাবে বিয়ে করেছো তারাই একমাত্র ফিল করতে পারছো যে এটা কতটা আনন্দের আর কতটা ভালো লাগে এই মুহূর্তটা। তো দেখতে পাচ্ছ একটা সাদা কাপড়, মানে এটা একটা থান কাপড়, এটাতে বিছিয়ে এইভাবে আমরা বাঙালিরা কিন্তু বউয়েরা ঘর ঢুকি। দেখতে পাচ্ছ কত সুন্দর লক্ষ্মীর পায়ের ছাপ দিয়ে দিয়ে বউ ঘরে ঢুকেছে। তারপরে দেখো দেওর মশাইকে সব ননদেরা মিলে কী অবস্থাটা নাই করলো। বউয়ের বাড়িতে গিয়েও বেচারা শান্তি নেই, আর নিজের বাড়িতে এসেও শান্তি নেই। এখানে আট নজন বোন আর সেখানেও আট নজন শালি। তো ওর এত পরিমাণ টাকা এই ঘর ঢোকানোতে দিয়েছে, মানে বলে বোঝাতে পারবো না। এখানে দিয়েছে তিন হাজার টাকা। তো কয়েকজন বোন আছি সবাই মিলে, আমি যদিও বোন না, আমি ওদের মধ্যে আর কি কী বলবো বৌদি হচ্ছি। তো তারপরে বাড়িতে নিয়ে এসে ওদেরকে মিষ্টি মুখ করাচ্ছে পিসিমণি। তো।